হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমরা যাব মুক্তাগাছার বিখ্যাত গোপাল পালের মন্ডা খেতে। আপনারা সবাই জানেন এটা ময়মনসিংহ অঞ্চলে খুবই বিখ্যাত। সো আমরা এখন চলে যাচ্ছি মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খেতে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে আসছি ময়মনসিংহের মুক্তাগাছার বিখ্যাত গোপাল পালের মন্ডার দোকানের সামনে। আমরা এখন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো এখানে কি কি পাওয়া যায়।
আমিও কিন্তু আছি গাইস, আমাকে ছাড়া কিন্তু মন্ডা খাওয়া চলবে না। তো আমি যদি না করে খাবেন, চলে এলাম ফাইনালি মন্ডা খেতে। আপনারা চলে যদি খেতে চান তাহলে আমাদের সাথে চলে আসুন।
দাঁড়াও,
স্টপ করো, স্টপ করো,
এই মন্ডাটা 26তম বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত একটা প্রোডাক্ট। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মুক্তাগাছার ময়মনসিংহের অরিজিনাল মন্ডার দোকান। এটা একটাই গোপাল পালের প্রসিদ্ধ। এই যে দেখেন। কত করে?
স্টার্ট করো, জিজ্ঞেস করি কত করে। এটা করো। ফাইনালি গাইজ আমরা চলে এলাম এখানে এসেছি মন্ডা খেতে, এটা অনেক বিখ্যাত। তো চলুন আমরা মন্ডা খাই আপনাদের সাথে নিয়ে।
700 টাকা কেজি। 700 টাকা।
700 টাকা কেজি।
এক কেজিতে 20 পিস, এক পিস 35 টাকা।
তাহলে একটা কাজ করবো। আচ্ছা, ওই জিনিসটা কি?
ঘি নেও।
এখানে ঘিও পাওয়া যায়?
হ্যাঁ।
দাঁড়াও। হ্যালো গাইস, এই যে আমি নিয়ে নিলাম অলরেডি মন্ডা। তো চলো যাও। অসাধারণ স্বাদ, খেতে আসলে খুবই টেস্টি একটা খাবার। আমি কখনো খাইনি, ফার্স্ট খাচ্ছি।
অনেক মজার একটা খাবার।
সম্পূর্ণ ছানা। এটা হচ্ছে মন্ডা দোকান। হ্যাঁ, ওনাদের কোনো কোথাও শাখা নেই। হ্যাঁ, এটাই ওনাদের একমাত্র অরিজিনাল একটাই শাখা মন্ডার দোকান, মুক্তাগাছার বিখ্যাত জগৎকিশোর রোডে।
হ্যালো গাইস, দেখতেছেন আমরা খুবই মজা করে সবাই মানে মন্ডা খাচ্ছি। মন্ডা খেতে এখানে যে এত ভালো লাগে আমার এটা জানা ছিল না। সবাই মিলে যে ওনারাও সবাই খাচ্ছে মন্ডা, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়। আমরা যখন ছিলাম তখন এতটা ভিড় ছিল না, এখন দুপুর হচ্ছে না হতে সবাই কেজি কেজি মন্ডা নিচ্ছে। যে হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে ফেমাস যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে ইভেন মন্ডা খায়। তো আমি কখনো খাইনি, আমার ফার্স্ট টাইম। আমার কাছে কিন্তু খুবই মজা লাগছে, মানে আমি লাইফে ফার্স্ট টাইম খেলেও আমার কাছে মানে অসাম লাগছে টোটালি, মানে এটা স্বাদ বলে বোঝানো যাবে না, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা যারা মন্ডা খেতে চান অবশ্যই এখানে চলে আসবে। আর আমার লিঙ্ক দেওয়া থাকবে নিচে, ও সবাই শেয়ারটা করে দেবে।
আর এইখানে যে মন্ডা আপনাকে 1 কেজি কিনতে হবে এমন না, আপনি চাইলে 1 কেজি এক পিসও খেতে পারেন, আপনার যত পিস প্রয়োজন তত পিসই খেতে পারেন। আপনার যদি 1 কেজি প্রয়োজন হয় ওনারা 1 কেজি বিক্রি করবে, হাফ কেজি প্রয়োজন হলে হাফ কেজি বিক্রি করবে। এখানে শুধু মন্ডা না, ওনাদের রসগোল্লা, ঘি, চমচম সবই পাওয়া যায়। প্লাস ওনাদের স্পেশাল একটা দই আছে, দইটাও আপনারা চাইলে খেতে পারেন, খুবই মজাদার।
নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, সো আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।